আপনারা কি কোনো সময় গণতান্ত্রিক শরবত খাইছেন? আপনারা এখন দেখাইবাম কিভাবে গণতান্ত্রিক শরবত বানাইতে হয়। কয়দিন ধরে খেয়াল করতেছি মানুষজন হইলো হলুদের শরবত খাইতেছে, হলুদের গুঁড়া দেয়া। তারা কি আসলে হলুদ সাংবাদিকরা খাইতেছে নাকি আমি জানি না, কিন্তু আমি আজকে যে শরবতটা বানাবো সেখানে এই হলুদের গুরুত্ব অপরিসীম। এটা হলো মূলত গণতন্ত্রের শরবত এবং এই যে হলুদ, এটা হলো হলুদ গণতন্ত্র। এবং এই হলুদ গণতন্ত্রটার দিকে তাকায় মানুষ মনে করে এটা বিরাট কালারফুল, বিরাট সুন্দর হলুদ। তারপর খাওয়ার পরে লাগে এটা ফেস, একজনের দেখা দেখি আরেকজন খায়, এবার ট্রেন ফলো করতে গিয়ে পরে খাওয়ার পরে খাই এটা কিতা করলাম, কি খাইলাম। এই যে দিলাম হলুদ, হলুদ গণতন্ত্রের হলুদ। এরপরে যেটা দিলাম সেটা হলো মাটি। এই যে এটা হলো মাটি, বেশ ভালো মানের মাটি, বাংলার মাটি। এই মাটিতেই মূলত গণতন্ত্রের কবর দেওয়া হয়েছে, এই মাটির মধ্যেই। তো এই মাটিও একটু দিব, গণতান্ত্রিক শরবত যেহেতু, এইটা একটু দিব। তারপর দিব হলো ঢাকা শহরের ধুলা। এই যে এটা হলো ঢাকা শহরের ধুলা, যে ধুলাটা প্রতিনিয়তই প্রতিদিনই আমরা ফুসফুসের মধ্যে নেই, আজকে আমরা সেটা নিব হচ্ছে আমাদের স্টমাকের মধ্যে, পাকস্থলীতে আমরা আজকে এটা নিয়ে নেব। এই লাইফের প্রথম এই এক্সপিরিয়েন্স কিন্তু ভাই সাহেবের মাধ্যমে হইতেছে প্রথম। এই যে দিয়ে দিলাম ঢাকা শহরের একটু ধুলা। এরপর আমরা দিয়ে দিলাম এইটা হলো যে প্রতিশ্রুতির বেলুন। এই প্রতিশ্রুতির বেলুনটা হলো এরকম, নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দেওয়া হয় গণতান্ত্রিক পদ্ধতিতে, এবং এটারে কিন্তু দূরের থেকে মনে হয় যে আর এটা বিরাট একটা জিনিস, কিন্তু ভিতরে কিছু নাই, হাওয়া। তো এইটাও একটু ভিজায় নিব, এই যে একটু ভিজায় নিলাম, একটু নাড়া দিয়ে দিলাম। এরপরে যেটা দিব সেটা হইলো মূলত বাজেটের বিরিয়ানি। বাজেটের বিরিয়ানি হচ্ছে এইটা। বাজেটের যে বিরিয়ানিটা জনগণের জন্য শুধুমাত্র উচ্ছিষ্টাংশটা তাই একটু তেজপাতা রয়েছে, আর এটার কি তা কয় মনে হয় এটা এলাচি নাকি তা কয়, এটা একটু রয়েছে, এটা একটু দিব। এটা হলো বাজেটের জনগণের অংশ যেটা, বিরিয়ানির জনগণের অংশ যেটা। এরপরে যেটা দিব সেটা হলো উন্নয়নের পিলারের কংক্রিট। এই যে উন্নয়নের পিলার, এই পিলার কিন্তু শুধুমাত্র দেখার জিনিস না, এটা খাওয়ারও জিনিস। উন্নয়নের পিলারের টুকরা, এটাও একটা গণতান্ত্রিক শরবতের অন্যতম প্রধান একটা উপাদান। এই যে দিলাম এটা। এরপরে মূলত যে জিনিসটা দিতে হবে সেটা হলো ব্ল্যাক মানি, এই যে কালো টাকা। গণতন্ত্রের দুর্নীতির মধ্যে দুর্নীতির যে আসল টেস্ট, আসল যে স্বাদ, এই স্বাদটা পাইতে গেলে আপনার এই কালো টাকাটা লাগবে। তো এইটাও একটু চুবাই দিতে হবে, এই জায়গায় কালো টাকার একটু চুবানি দিতে হবে। এরপর অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো যে আইনের বই, মানে আইন। আসলে আইন সবার জন্য সমান না, এটা কিন্তু আমরা জানি, কিন্তু আইনের বইয়ের চুবানোর যে স্বাদ, আইনের বই নিঃসৃত কি থাকো এটা নির্যাসের যে শরবতের মধ্যে দেওয়ার পরে যে স্বাদ, এই স্বাদ কি সবার জন্য সমান কিনা এটাও আমাদের একটু বোঝার বিষয় আছে। আমরা একটু আইনের বইয়ের শরবতে ইয়া দিয়ে দিলাম, একটু নির্যাস দিয়ে দিলাম আমরা। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হলো স্কচ টেপ। এই স্কচ টেপ নর্মালি যেটা হয় আমাদের মুখ বন্ধ করে রাখার জন্য স্কচ টেপটা ব্যবহৃত হয়। তো আজকে আমরা দেখব মুখ খুললা এই স্কচ টেপ মিশ্রিত পানি, এই স্কচ টেপ মিশ্রিত স্যালাইন খাওয়া যায় কিনা, এই শরবতটা খাওয়া যায় কিনা। এই স্কচ টেপটাও একটু দিয়ে দিলাম। এরপরে আসল যে জিনিসটা সেটা হলো পাওয়ার। পাওয়ার পরীক্ষা করার জন্য টেস্টার। আসলে এই শরবত কতটা পাওয়ারফুল হয়েছে সেটা বোঝার জন্য আমরা একটু টেস্টার দিয়ে টেস্ট করব, এই পাওয়ার দিয়ে আমরা দেখব।
না, এখনো পাওয়ার আসে নাই। কেন আসে নাই বলেন তো? কারণ এখনো গদি নিশ্চিত হয়েছে না। গদি নিশ্চিত করার জন্য যেটা লাগবে সেটা হলো ফোম। এই যে ফোমটা আছে, ফোমে বসার মতো সৌভাগ্য সবার হয় না, কিন্তু ফোমে চুবানো পানি, ফোমে চুবানো গণতান্ত্রিক শরবত, এটা খাওয়ার সৌভাগ্য সবার হয় কিনা এটাই আজকে দেখার বিষয়। এই যে দিলাম, মোটামুটি সব ধরনের ইনগ্রেডিয়েন্টস দেওয়া হইলো। এবার যেটা করতে হবে, দিতে হবে একটা লাড়া। এই যে লাড়া, কালারটা কিন্তু ভালো আসছে, দেখছেন? আপনারা কিন্তু এটা ঘরে ট্রাই করবেন না, বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা, কারণ গণতান্ত্রিক শরবত সবার জন্য না, শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য। এখন এটা হচ্ছে আমরা খাবো, খাওয়ার পর কেমন লাগে সেটা একটা রিভিউ দিব আপনাদেরকে। আপনারা কি পাগল হয়েছেন নাকি? এই শরবত আমি খাই, আমি কি গণতন্ত্র খাওয়ার লোক নাকি? যারা খাওয়ার দরকার এরা খাবেন, আমি এসবের মধ্যে নাই ভাই, মাপ চাই।